ফুলকপি তো অনেকভাবেই খেয়েছেন, আজ কিন্তু আমি fulkopi recipe একটু অন্যভাবে বানিয়ে দেখাবো। একদম ইউনিক, একদম আলাদা, নতুন একটি recipe. আমার মনে হয় না আগে কখনো এই recipe খেয়েছেন বা বানিয়েছেন। এই recipe যাকে একবার বানিয়ে খাওয়াবেন সে কিন্তু এর স্বাদ ভুলতে পারবে না, বারবার কিন্তু বানানোর রিকোয়েস্ট আসবে। তাহলে দেখে নেই, এখানে আমি একটি কড়াই বসিয়ে জল বসিয়ে দিয়েছি। এখানে তিনশো গ্রাম ফুলকপি ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, আর দুশো গ্রাম আলুও সঙ্গে কেটে নিয়ে একবারে সেদ্ধ করে নেব। আলাদা আলাদা করলে অনেকটা সময় লেগে যাবে, তাই একসঙ্গে দিয়ে সেদ্ধ করে নেবেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবারে যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেদ্ধ করে নিতে হবে। আমি একটা কাঁটা চামচ দিয়ে দেখে নিলাম, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এখানে হান্ড্রেড পারসেন্ট কুক করে নিতে হবে ফুলকপিটা। এবার জলটা ঝরিয়ে একটা স্ট্রেনারে উঠিয়ে নিলাম। একটু ঠান্ডা করে ফুলকপিটা একটা ম্যাশারের সঙ্গে ম্যাশ করে নেব। এটা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, আমি একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিলাম। এবারে ফুলকপির যে পেস্টটা আছে সেখানে তিনটে ডিম দিলাম। চাইলে কিন্তু এর থেকে বেশি ডিম দিতে পারবেন, তবে আমি যে তিনশো গ্রাম ফুলকপি নিয়েছি তিনটাই এনাফ। সঙ্গে দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ, যেটা আমি কুচি করে রেখেছি, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখানে কিন্তু ফুলকপি সেদ্ধর সময় লবণ দেওয়া হয়ে গেছে, তাই আমি একটু টেস্ট করে দেখেছি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, খুব একটা বেশি লবণ দেবেন না। এবার এখানে একটা আপ্পাম প্যান নিয়ে নিলাম। প্যানের মধ্যে একটু সরিষার তেল ব্রাশ করে দিলাম। এই recipe তৈরি করতে বা এই বড়াগুলো ভাজতে খুব একটা তেল লাগবে না, এইভাবে যদি আপ্পাম প্যানে দেওয়া যায় সামান্য একটু তেল দিলেই হয়ে যাবে। এবারে চামচ দিয়ে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। এটা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, একদম লো ফ্লেমে ভাজতে হবে, খুব একটা হাই হিট করে দেবেন না, তাহলে কিন্তু উপর থেকে ডার্ক হয়ে যাবে, ভিতরে নরমই থাকবে। দুই মিনিট মতো একদম স্লো ফ্লেমে ভেজে নিয়ে উল্টিয়ে নিতে হবে। পরের পিসটা হতে কিন্তু সময় লাগবে না, এক মিনিট হলে সুন্দরভাবে হয়ে যাবে। উল্টিয়ে দেওয়ার এক মিনিট পর আমি কিন্তু এটা উঠিয়ে নেব। দেখবেন খুব সুন্দর বোলের মতো হয়ে গেছে, খুব সুন্দর একটা শেপ চলে আসবে, দেখতে কিন্তু খুব ভালো লাগবে, একদম গোল গোল। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালারও চলে এসেছে, খুব সুন্দর একটা শেপও চলে এসেছে। এবার কিন্তু উঠিয়ে নিচ্ছি। আমার কিন্তু দু তিনবার লাগবে ভাজতে, আমি যতগুলো তৈরি করেছি দু তিনবারে হয়ে যাবে। মাঝখানে একটা ব্যাচ আমি ভেজে নিয়েছি, এবার লাস্ট ব্যাচটা আমি দেখিয়ে দিলাম। এখানে অনেকগুলো হয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালারও চলে এসেছে, দেখতেও কিন্তু খুবই ভালো লেগেছে।
এবারে একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইতে একটু সরিষার তেলটা বেশি করে দিয়ে দিলাম। এখানে আমি যে সিদ্ধ করে আলুটা রেখেছি সেটা ভেজে নেব। আলুটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে গেছে, তারপরে কিন্তু ভেজে নিলে খুব সুন্দর কিন্তু রান্নাটা হয়। কাঁচা আলুটাও ভেজে নেওয়া যায়, তবে কপির সঙ্গে যদি সেদ্ধ করে নেওয়া যায় রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। তেলটা কিন্তু কমিয়ে এবার আমি রান্না করছি। এখানে চার পাঁচটা ছোটো এলাচ আর একটা দারুচিনি দিয়ে দিলাম ফোড়নের জন্য। ছোটো চামচের হাফ চা চামচ জিরে দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে একটা মিডিয়াম সাইজের আমি পেঁয়াজ কেটে রেখেছি, সেটা দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নরম করে নিতে হবে। পেঁয়াজটা নরম হয়ে গেছে। এবার বড় চামচের এক চা চামচ আদা রসুন পেস্ট, যেটা আমি একখানে করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এবার তেলের সঙ্গে আদা রসুনের পেস্টটা ভেজে নেব, এর কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছি ছোট ছোট করে পিস পিস করে, সেটা দিয়ে দিচ্ছি। এবার সবগুলো মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। আমি সামান্য একটু লবণ দেবো এই মশলাটার পরিমাণে, কারণ আমি আলু আর ফুলকপিটা লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। পরে টেস্ট করে যদি কম হয় তাহলে কিন্তু দেওয়া যাবে, আগেই দেবেন না তাহলে কিন্তু বেশি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবারে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা কষানো হচ্ছে ঠিক ততক্ষণই মশলাটা কষিয়ে নিতে হবে। একটা সময় দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এতে করে মশলা পারফেক্টভাবে কষানো হবে, টমেটোও নরম হয়ে যাবে, পেঁয়াজও নরম হয়ে যাবে। একটা ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। পাঁচ থেকে ছ মিনিট পর চলে আসলাম। এবারে আমি কিছু কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি, যেহেতু একটা শীতের সিজন, কড়াইশুঁটি সবসময় পাওয়া যায়। আর এই অল্প করে যদি কড়াইশুঁটি দেওয়া যায় রান্নাটার টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। আবারও ঢেকে চার থেকে পাঁচ মিনিট আমি রান্না করব, কড়াইশুঁটিটাও সেদ্ধ হয়ে যাবে। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে, এর মানে মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। আবারও কিন্তু দুই থেকে তিন মিনিট নেড়েচেড়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার যে আমি আলুটা ভেজে রেখেছি মশলার সঙ্গে কিন্তু কষিয়ে নেব, এতে করে মশলা ভিতরে ঢুকে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে। এভাবে মশলার সঙ্গে কষিয়ে নেবেন, যেহেতু আলুটা ভাজা আছে ভেঙেও যাবে না, আর আলুটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কুক হয়েই গেছে। আর একটু জল দিয়ে কষিয়ে নিতে হবে, এতে করে মশলার সঙ্গে আলুটা ভালোভাবে কষানো হবে। এভাবে আস্তে আস্তে যদি মশলা কষানো হয় রান্নার স্বাদ কিন্তু অনেকভাবেই বেড়ে যায়, অনেক গুণেই বেড়ে যায়।
আর একটু জল দিলাম, এতে করে আলুটা একদম নরম হয়ে যাবে, কিন্তু গলে যাবে না। এবারে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। ফুলকপি সবজি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে দেবেন না। আর উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একটু ঢেকে দেবো। দুই থেকে তিন মিনিট স্লো ফ্লেমে রান্না করব। দুই তিন মিনিট রান্না করার পর আমি মশলাটা আর একটু কষিয়ে নিচ্ছি। এভাবে স্টেপ বাই স্টেপ যদি মশলা কষানো হয় তাহলে কিন্তু রান্নার টেস্ট ভালো হয়। তবে একবারে এভাবে এক মশলা কষানো যাবে না, স্টেপ বাই স্টেপ মশলা কষাবেন, তাহলে রান্নার টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। এবার আরেকটু জল দিয়ে দিচ্ছি। এটা গরম জল দিয়ে দিলাম, অবশ্যই গরম জল দিয়ে দিবেন। গরম জল দিয়ে রান্না করবেন, রান্না অনেকটাই ভালো লাগে। এবারে আমি যে বড়াগুলো ভেজে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এটা ঝোল হবে না, একটু মাখা মাখা হবে, সেই হিসেবে বুঝে শুনে জলটা দিতে হবে। দেওয়ার পর আমি কিছু ধনিয়া পাতা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট রান্না করব মিডিয়াম ফ্লেমে। ঢেকে দিচ্ছি। তিন থেকে চার মিনিট পর চলে আসলাম। আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে, একদম ফুটে গেছে। আর যেটুকু জল আছে একদম টেনে যাবে ঠান্ডা হলে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আর একটু ধনিয়া পাতা উপর থেকে দেবো, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার থাকবে। ঢেকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি, তারপর সার্ভ করব। পাঁচ মিনিট পর চলে আসলাম। দেখুন কালারটা কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয়। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। এবার সার্ভ করে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন কতটা টেস্টি হতে পারে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলেও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখার অনুরোধ থাকলো। আর ভালো লাগলে বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। আজ এ পর্যন্তই, দেখা পান আর একটি নতুন recipe তে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।